স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, NH 14, Mallarpur, Birbhum. সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। গরু পাচার মামলায় জেলবন্দি বীরভূমের তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল ও তার পরিবারের মঙ্গল কামনা করে পুজো অর্চনা ও বিশেষ হোমযজ্ঞ বীরভূমে। আজ বীরভূমের মুরারই রেল স্টেশনের কাছে হনুমান মন্দিরের সামনে এই বিশেষ হোমযজ্ঞের আয়োজন করেন অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষীরা। তবে এই হোমযজ্ঞে মুরারই এলাকার বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীদের উপস্থিতি ছিল। দিন কয়েক আগে ইডির করা মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল। তারপর থেকেই অনুব্রত মণ্ডলের জামিনের আশায় বুক বেঁধেছেন বীরভূমের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আজ সেই আশা নিয়েই পুজো অর্চনা ও বিশেষ হোমযজ্ঞ করলেন মুরারই এলাকার অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষী তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। হোমযজ্ঞ অনুষ্ঠানে মঞ্চের ব্যানারে জ্বলজ্বল করছে মমতা বন্দ্যোপাধ্যায় ও অনুব্রত মণ্ডলের ছবি। তাদের মাথার উপরে রয়েছে হনুমানের ছবি।
स्वाहा। प्रियङ्कलिका श्यामं रूपेण प्रतिबुधं सौम्य संगुणोपेतं भूतस्थापनं स्वाहा। देवानां च ऋषीणां च गुरुकाञ्चन सन्ततं बन्धभूतं लोकानां पुरस्ताप्य नमः स्वाहा। हिमकुन्दं
निरालाभं दैत्यानां परं गुरुं सर्वशास्त्रप्रवक्तारं ॐ शुक्राय नमः नमाम्यहम्। नीलाम्बुजं समाभासं रविपुत्रं यमाग्रजं छायामार्तण्डसम्भूतं तं नमामि शनैश्चरम्। ॐ शनैश्चराय।
আজকে বিশেষ পুজো হোমযজ্ঞ কি কারণে?
কারণ একটাই, আমাদের সকলের মনের মানুষ, প্রিয় মানুষ দীর্ঘদিন ধরে কারাবন্দী রয়েছেন, তার মুক্তি কামনায় এবং তার পরিবারের মঙ্গল কামনায় এবং সদ্য তার মেয়ে জামিন পেয়ে জামিনে মুক্ত হয়ে বেরিয়ে এসছেন, সকলের মঙ্গল কামনায় এবং আমাদের সকলের প্রিয় মানুষ বীরভূমের কারিগর, নতুন নবরূপের কারিগর অনুব্রত মণ্ডলের মুক্তি কামনায় আমাদের মুরারইয়ের অনুব্রত মণ্ডলের প্রিয়জন যারা, তারা এই হোমযজ্ঞের আয়োজন করেছেন এবং সকাল থেকে উপবাস থেকে বিশেষ করে বাবলু ভকতের উদ্যোগে সকলে মিলে, এবং এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম নয়, এটা নন পলিটিক্যাল প্রোগ্রাম এবং এখানকার ছেলেরা, উৎসাহী ছেলেরা, যুবক ছেলেরা, তারা সকাল থেকে খুব নিষ্ঠার সঙ্গে এই হোমযজ্ঞ আয়োজন করেছে এবং সকাল থেকে এই 2টো পর্যন্ত, 2:30টা পর্যন্ত সুন্দরভাবে হোমযজ্ঞ সম্পন্ন হয়েছে। এবং আমরা আশা করছি, ঠাকুরের কাছে প্রার্থনা করছি, আমাদের প্রিয় মানুষ, বীরভূমের উন্নয়নের কারিগর অনুব্রত মণ্ডল যেন অচিরেই আমাদের মধ্যে ফিরে আসেন এবং এবার দুর্গাপুজো যেন আমরা তাকে নিয়েই করতে পারি, এই কামনা ঈশ্বরের কাছে আজকে আমরা হোমযজ্ঞের মধ্যে জানালাম।
আপনারা আশাবাদী যে খুব তাড়াতাড়ি জামিন পাবেন?
আশাবাদী মানে আমরা তো আশাতে আছি, আমরা আইনের ওপর আস্থা রাখি, ভরসা রাখি এবং এই লড়াই তো আইনি লড়াই। আশা করছি আইনও, বিশেষ করে মহামান্য সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যে সমস্ত রায়টা দিচ্ছেন, তাতে করে এই যে সিবিআই, ইডি এদের যে দীর্ঘদিন কোনো মানুষকে বিনা বিচারে আটকে রাখা, এটারও মানে পক্ষপাতী নয়, এটা আমরা একটার পর একটা বিচারে দেখছি। কাজে আমরা অবশ্যই আশা করছি দীর্ঘদিন বিনা বিচারে প্রায় 2.5 বছর আমাদের নেতা, আমাদের মনের মানুষ আটক হয়ে আছেন, তাই তিনি নিশ্চয়ই সুবিচার পাবেন এবং আইনের ওপর আস্থা রেখেই আমরা সেই অপেক্ষা করছি।
দিন আমরা বসেছিলাম এখানেই এই যজ্ঞের জন্য, কেষ্টদার মঙ্গল কামনার জন্য। আজকে যে যজ্ঞটা হলো সেটা অ্যাকচুয়াল মুরারইয়ের ইয়াং গ্রুপরা উদ্যোগ নিয়েছে এবং আমার কাছে গেছিলো যে দাদা আমরা ভাবছি যে কেষ্টদার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা এবং দীর্ঘ তাড়াতাড়ি যাতে উনি জামিন পান এবং আমাদের ঘরে ফিরে আসেন, তার জন্য আমরা একটা যজ্ঞ করতে চাই। সেই যজ্ঞতে আপনার কি মতামত? আমি বললাম যে খুব ভালো কথা, আমি পাশে আছি, পাশে থাকবো, তোমরা করো। আমি বাইরে ছিলাম, কালকে হঠাৎ এই যজ্ঞর কথা শুনে কালকেই এসেছি, এটাই। আর তাছাড়া কেষ্টদার আশা করি দুর্গাপুজোর আগেই আমরা ঘরে পাবো ফিরে, এটা আমাদের বিরাট আশা।
কি কারণে আজকে হোমযজ্ঞ?
কারণ একটাই, মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয়ের মঙ্গল কামনা এবং ওনার জামিন যেন খুব শীঘ্রই হয়, আমাদের মাঝে উনি ফিরে আসুন, এই কামনাই।
কি কি করলেন?
কেন বজরংবলী মন্দিরে পুজো হয়েছে, প্লাস একটা যজ্ঞের আয়োজন করেছি আমরা ওনার মঙ্গল, ওনার এবং ওনার পরিবারের মঙ্গল কামনায়। উনি যজ্ঞে সমস্ত কিছু একটাই আমাদের বক্তব্য, আমাদের মনস্কামনা যে অনুব্রত মণ্ডল আবার আমাদের মাঝে খুব তাড়াতাড়ি ফিরে আসুন।
অনুব্রত ছাড়া কি দলে কোনো সমস্যা হচ্ছে?
না, এখানে দলের কথা বলবো না আজকে, এটা দলের, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়। এটা আমরা কিন্তু অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষী একটা দল, আমরা এই কাজটা করেছি। এটা আমরা সবাইকে, দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাইকে ডেকেছি।